হ্যাঁ,
তোমার এ নিয়ে কিসের মানে মন্তব্যটা কি আছে একটু বলো।
যে মন্তব্য হলো যে ভাইয়া দেখেন, দেশবাসীর কাছে আমার একটি অনুরোধ, আজকে যদি আপনাদের ছেলে মেয়ে যদি স্কুলে পড়ালেখা করতো, যে স্কুলে বিধ্বস্ত হয়েছে ওই স্কুলে যদি আপনাদের ছেলে মেয়ে পড়ালেখা করতো, আজকে কোনো আপনারও এর দোষ হইতো। সত্তর জন হসপিটালে ভর্তি, বিশ জন আহত অবস্থায় ফায়ার সার্ভিস উদ্ধার করেছে। এবং আজকে দেখেন দেশটা কোথায় আছে, দেখেন যে আপনার এয়ারপোর্ট শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর যে ফ্লাইট দুর্ঘটনা হয়েছে, যে ফ্লাইটে যে ইয়াটা ছিল পাইলট, পাইলটের কি লাইসেন্স ছিল কিনা, আমি একটা কথা জানতে চাই যে পাইলটের লাইসেন্স ছিল কিনা, বিধ্বস্ত কেন হলো, বিধ্বস্তটা কেন হলো? আর এখানে যদি আপনার ছেলে, আপনার বাবা, আপনার মা যদি থাকতো ভিতরে, আপনার ছেলে মেয়ে যদি ভিতরে থাকতো, আর না হোক সারা বাংলাদেশ যদি একই স্কুলে পড়তো, যদি এই দোষটা হতো, আপনারা কি আসতেন না? প্রশ্ন উত্তর দিবেন আপনি। মনে করেন যে আপনার ছেলেরাই ওই স্কুলে পড়ালেখা করতো, মনে করেন যে আপনার ছেলে মনে করেন যে ওই ওইখানে পড়ালেখা করতো, এখন আপনার ছেলে যদি দুর্ঘটনা হতো তাহলে আপনি কেমন লাগবে আপনার?
আচ্ছা, এখানে অনেকেই রক্তের প্রয়োজন বলে মনে করছে, এই বিষয়টা নিয়ে আপনি কিভাবে দেখেন?
আমি ওইখানে ওইখানে যাব। আমি এর আগে বলেন, যদি আপনার ছেলে যদি ওই স্কুলে পড়তো আপনি কেমন লাগতো? যদি আপনার ছেলে যদি আহত অবস্থায় পেতেন আপনি কেমন লাগবে? কেমন লাগবে বলেন?
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগবে।
খারাপ লাগবে। এক। দুই নম্বর হলো ওইখানে সত্তর জন সত্তর জন ছেলে মেয়ে আহত অবস্থায় পাইছে, এটা জবাব দিবে কে? সত্তর জন সত্তর জন ছেলে মেয়ে যে আপনার আহত অবস্থায় পাইছে, ভিতরে পাইছে, যে বিধ্বস্ত হয়েছে বিমানটা, বিমানের পাইলটের লাইসেন্স আছে কিনা, এটা কেন বিমানটা চালাইতে দিছে, উনি কেন একা একা চালাবে? আপনি বললেন কেন একা একা চালাবে, ওটা কোনো লাইসেন্স আছে? হ্যাঁ, এখানে যদি আপনার ছেলে মেয়ে পড়তো, যাই হোক, এখানে যদি ডক্টর ইউনুস ডক্টর ইউনুস চাচার যদি ছেলে যদি আজকে ওই স্কুলে যদি পড়তো, তাহলে ডক্টর ইউনুস কাকার কি এটা কি হতো? সত্তর জন ছেলে যদি মারা যাইত তাহলে এটা জবাব দিত কে? আমার একটা অনুরোধ, এই সত্তর জনের জবাবটা দিত কে? আপনি দিতেন? ইউনুস কাকা দিত? দেশবাসী দিত? কে দিত? এগুলোর লাইসেন্স কই?
ওকে, শেষ করবো, ভালো লাগতেছে না আমার আর।
হ্যাঁ, কি বসেন, লাইট বন্ধ করে দেন।